নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো পুজোর স্পেশাল মিষ্টি। পুজো তো খুব কাছেই চলে এসেছে, আর মাত্র 4 দিন বাকি রয়েছে। তা চলো কী দিয়ে বানাই একটু দেখিয়ে দিই তোমাদেরকে মিষ্টিটা। এখানে দেখো আমি পটল দিয়ে বানাবো। পটল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি বানানো যায়। তা প্রথমে আমি পটলগুলো একটু ছাড়িয়ে নেবো ভালো করে। তা চলো ভালো করে পরিষ্কার করে নিই পটলগুলো আমি। এইদিকে দেখো এইভাবে কিন্তু পটলগুলো পুরো ছাড়িয়ে নেব। আর এইদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। এদিকে দেখো পটলগুলো এইভাবে কেটে নেব আমি। আর এই মুখগুলো ছোটো ছোটো করে কেটে নেবো, নিয়ে ভেতরে যে দানাগুলো রয়েছে এই দানাগুলো কিন্তু আমি বের করে নেবো ভালো করে। চলে এসছে, এসে কিন্তু বদমাশি করছে খুবই। তাই এদিকে দেখো চেয়ারটাকে উল্টিয়ে দিয়ে ওটা ওর গাড়ি হয়েছে এখন, ওটাতে চড়ছে এখন গাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ের পায়ের মধ্যে ঝুলছে। আর এদিকে দেখো আমি পটলটাকেও কেটে নিয়ে চলে এসেছি, দু সাইডের মুখ কেটে নিয়েছি। এবার একটু আমি পকেট তৈরি করে নেবো, মাঝখান থেকে পকেট তৈরি করে দানাগুলো কিন্তু আমি বের করে নেব। খুব সাবধানে কাটতে হবে, না তো কিন্তু পুরো চিড়ে যাবে পটলটা। এইভাবে পকেট তৈরি করে নেব যাতে আমি খুব সহজে দানাগুলো বের করে নিতে পারি। এই দেখতেই পাচ্ছ, এই যে ছোটো ছোটো পকেট তৈরি করে নিয়েছি। একটা চামচ দিয়ে খুব আস্তে আস্তে আমি দানাগুলো বের করে নেব। এইভাবে আমি সবকটাই করে নেব। আগে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো জলটা আমি গরম বসিয়ে দিয়েছি। আর জলটা একটু ফুটে গেলেই আমি কিন্তু পটলগুলো দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নেবো। আর তার মধ্যে কিন্তু আমি কালার দেবো, কেননা এই পটলগুলো কিন্তু সাদা সাদা রয়েছে, একদম কালার করে নেবো, মিষ্টির মতন একদম কালার তৈরি করে নেবো। তারপর কিন্তু আমি মিষ্টিটা বানাবো। আর কি দিয়ে বানাবো তোমাদের অবশ্যই আমি দেখাবো। আর এইদিকে যেন পকেট যে তৈরি করে নিলাম, এই দানা কিন্তু আমি এখনও বের করে নিই, আমি কিন্তু সেদ্ধ করার পরে বের করবো, কেননা এখন যদি বের করতে যাই পটলগুলো কিন্তু ফেটে যাবে। যার জন্য সেদ্ধ করে আমি কিন্তু পটলগুলো দানাগুলো বের করব। এ দেখো পটলগুলো জলের মধ্যে আমি দিয়ে দেবো। জল একদমই আমার গরম হয়ে গেছে।
আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন পরিমাণ মতন নিয়ে নিতে পারবে। তা চলো পটলটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অন্য অন্য উপকরণগুলো আমি রেডি করে নিই। এইদিকে দেখো পটলগুলো ফুটছে কিন্তু, আর এখানে দেখো আমি কালার নিয়ে নিয়েছি, ফুড কালার, এর মধ্যে মিশিয়ে দেবো। পটলগুলো একদম কালার হয়ে যাবে। একটু হাফ সেদ্ধ করে নেব আমি, যাতে না পটলের কাঁচা গন্ধটা বেরোয়। এদিকে দেখো পটলটা পুরো আমার সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখো খুব সুন্দর একটা এসছে, একদম সবুজ কালার দেখতেই পাচ্ছ। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে পটলটা নামিয়ে নেব। চলো এটাকে ছেঁকে নেব। তো চলো পটলটা এখন ঠান্ডা হতে থাক, খুবই গরম, আমি হাত দিতে পারছি না। যতক্ষণ পটলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি বাকি কাজটা তো সেরে ফেলবোই। তা আমি প্রথমে কড়াটা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা আমি দিয়ে দেবো কড়াতে। দিয়ে আমি চিনির একটা শিরা বানিয়ে নেব। ওই বাটিতে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি, জলটা দিয়ে দেবো কেননা যাতে না চিনিটা পুড়ে যায়। এবার ওইটা আমি আস্তে আস্তে করে নাড়াতে থাকবো যতক্ষণ না চিনিটা আমার গুলে যাচ্ছে। চিনির রসটা কিন্তু ফুটছে। আর আমি এইদিকে দেখো পটলটা নিয়েও চলে এসেছি। আমি এবার আস্তে আস্তে করে পকেটের ভেতর থেকে এই দানাগুলো আমি একদম পরিষ্কার করে একদম বের করে দেবো। এইভাবে দানাগুলো আমি বের করে নেব। আর এইদিকে আমার চিনির রসটাও পুরো চিনিটা গুলে গেছে একদমই। এইদিকে দেখো আমার চিনি দানা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে চিনির রসে কিন্তু আমি এইভাবে ছেড়ে দেবো। তা বাকিগুলো এইভাবেই আমি ছাড়িয়ে নেব, নিয়ে আমি চিনির রসে দিয়ে দেবো।
এটা যতক্ষণে একটু মানে মিষ্টি মিষ্টি ভাব আসবে, মানে পুরোটাই চিনিটা ঢুকে যাবে এর মধ্যে, পটলের মধ্যে, ততক্ষণ আমি একটা ফ্রাইং বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এই সাইডে। আর এখানে দেখো আমি 1 লিটার দুধের ছানাও তৈরি করে নিয়েছি। এই ছানাটা দিয়ে আমি পুর তৈরি করে নেবো। প্রথমেই পুর বানানোর জন্য দিয়ে দেবেন একটু অল্প ঘি। এটা হালকা গরম করে নেব। এবার ছানাটাকে দেখতেই পাচ্ছ পুরো জল ঝরানো ছানা একদম। এবার ছানাটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো সবটাই। এখানে ছানাটাকে আমি পুরো ভালো করে মিক্স করে নিয়েছি ঘিয়ের মধ্যে। যদিও ছানায় কোনো মিষ্টি থাকে না, আমি যার জন্য ছানাটা একটু হালকা মিষ্টি করে নেব। এটা সুগার ফ্রি দিয়েও বানানো যাবে যারা সুগার পেশেন্ট। এখানে দিয়ে দিলাম 5 চামচ চিনি আমি, তোমরা পারলে গুঁড়ো করে নিতে পারবে। আস্তে আস্তে এইভাবে নেড়ে নেড়ে পুরটাকে তৈরি করতে হবে। এদিকে দেখো একদম আমার রেডি হয়ে গেছে মিষ্টিটা। আর এদিকে দেখতেই পাচ্ছ একদম কি সুন্দর একটা জেলি জেলি টাইপের হয়ে গেছে। পটলগুলো আমি এইভাবে এক একটা করে তুলে নেব। আর এদিকে দেখো আমার ছানাটাও রেডি হচ্ছে একদম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ঘিটার জন্যে। এইগুলো আমি একে একে আস্তে আস্তে করে তুলে নেবো এইগুলোকে। ঠান্ডার অপেক্ষা করবো কেন, খুবই গরম রয়েছে। তো চলো এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলেই আমি কিন্তু পুরটা ভরবো। পুরটা এখন রেডি হচ্ছে। এদিকে আমার ছানাটা রেডি হয়ে গেছে। খুবই অল্প এলাচ গুঁড়ো দিয়ে দেবো, একটু একটু নেড়ে আমি এটাকে বন্ধ করে দেবো। আমার ছানাটা একদম রেডি, কাঁচা গোল্লা। গ্যাসটা অফ করে দিয়ে দিচ্ছি।
এটা একটা পাত্রে আমি ঢেলে নেব। আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ছানাটা কিন্তু একটু মাখিয়ে নিয়েছি, নাহলে কিন্তু একদম গোটা গোটা থাকতো। এইভাবে দেখো আমি গোল্লা করে নেবো, কাঁচা গোল্লা যেভাবে বানাই ঠিক ওইভাবে গোল্লা করে নিয়ে যতটা এর ভেতরে ঢুকবে সেই পরিমাণেই আমি এর ভেতরে দিয়ে দেবো। প্রথমেই তোমাদেরকে আমি একটা করে দেখাচ্ছি। পটলটা দেখতেই পাচ্ছ একদম জেলি টাইপের হয়ে গেছে একদম, আর ভেতরটা কি সুন্দর পকেট টাইপের হয়ে গেছে। একটু মুখটা একটুখানি এইভাবে দিয়ে দেবো। তা তোমরা যদি কেউ পটলের মিষ্টি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের। তো এইদিকে দেখো আমি ছানাটা দিয়ে দিয়েছি, এইভাবে আমি কিন্তু সবকটা গড়ে নেব। এইদিকে দেখো আমার পটলের মিষ্টি একদম রেডি। আর এইদিকে দেখো আমি সাজিয়ে ফেলেছি, একদম কেসার দিয়ে আমি সাজিয়ে ফেলেছি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। তা প্রথমেই তো খাবো আমরা, ঠাকুরকে দেবো প্রথমে, তারপরে খাবো। তা চলো, তোমাদের যদি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করবেন। তা চলো প্রথম ঠাকুরকে দেবো, তারপর আমরা খেয়ে দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখো খাওয়ার জন্য আমরা চলে এসেছি একদম। এখানে দাদাও বসে রয়েছে, আমিও বসে রয়েছি। তো এইদিকে দেখো মিষ্টি খাওয়ার জন্য চলে এসেছি, আর আমি ঠাকুরকেও আমার দেওয়া হয়ে গেছে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে পটলের মিষ্টি।
পটল পটল।
সত্যি তুমি এই মিষ্টিটা খেলে তোমরা সত্যিই বুঝতে পারবে না যেটা পটল বলে। আর ছোটো ছোটো বাচ্চারা যদি থাকে খুব খুশিতে খেয়ে নেবে কিন্তু মিষ্টিটা, দারুণ হয়েছে খেতে। তা চলো আমরা খেতে থাকি এখন, টাটা।